আজকে আমরা আলোচনা করব আনাগন্ডা নিয়ে। দেখেন, আনাগন্ডার পর্ব হলো আনা, গন্ডা, করা, ক্রান্তি, তিল। এই পাঁচটি জিনিস জানতে পারলে আমরা আনাগন্ডা ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হয়ে যাবে, আনাগন্ডা আমরা বুঝতে পারবো। এই যে এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, চার আনা আর এক আনা, পাঁচ আনা, ছয় আনা,
ছয় আনা,
সাত আনা, আট আনা, এই শেষ পর্যন্ত বিশ তিলে মিলা আবার এক ক্রান্তি হয়ে যায়, তিন ক্রান্তি মিলে এক করা হয়ে যায়, চার করা মিলে এক ঘন্টা হয়ে যায়, বিশ ঘন্টা মিলে এক আনা হয়ে যায়, ষোলো আনায় মিলে এক টাকা হয়ে যায়।
সাত আনা, এক ঘন্টা এক টাকা।
সম্মানিত ছাত্র ভাইয়েরা, এখন আমরা আলোচনা করব ঘন্টা নিয়ে। ঘন্টা, ঘন্টা কি জিনিস? ঘন্টা হলো, ঘন্টা একেবারে সহজ। দেখেন, এক, দুই, তিন, চার, সকলে লেখেন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এইভাবে বিশ পর্যন্ত এক দুই তিন লেখা থাকবে। হুবহু আমরা যেরকম লিখলাম এরকম এক দুই তিন লেখা থাকবে। এটাকে বলে ঘন্টা। ঘন্টা একেবারে সহজ।
জি
জি। আনা এরকম লেখা থাকবে খতিয়ানের মধ্যে, আর ঘন্টা এরকম লেখা থাকবে, এক দুই তিন করে লেখা থাকবে।
জি
তারপরে হলো করা, করা এ এরকম এক করা, এরকম দুইটা দাগ দিলে দুই করা, এরকম ধর্মতলে গেলে তিন করা, এরকম লেখার পরে যখন এইভাবে একটা দাগ দিবে এটাকে বলে চার করা। এক করা, দুই করা, তিন করা, চার করা। এখন অনেকটা আছে আনার সাথে মিলে যাবে, মিলে গেলে সমস্যা নেই, কারণ এখানে প্রথম কাঁথা সিরিয়াল হলো আনার, এরপরে হলো গন্ডার, তারপর আসবে করা।
জি ঘন্টা করা
সিরিয়াল দিকে আমরা বুঝতে পারবো যে কোনটা আন্না, কোনটা গন্ডা, কোনটা করা।
করা।
তারপর ক্রান্তি, ক্রান্তি আরো সহজ। এক জবর, জবর আমরা যেভাবে লিখি এবার এটাকে বলে এক ক্রান্তি। দুই জবর দিলে দুই ক্রান্তি, তিন জবর দিলে তিন ক্রান্তি।
দুই ক্রান্তি, তিন ক্রান্তি,
আলহামদুলিল্লাহ আমরা আমাদের তিনটা শেষ হয়ে গেল, চারটা শেষ হয়ে গেল। এরপরে দেখেন তিল, তিল আরো সহজ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এইভাবে বিশ পর্যন্ত, বিশ পর্যন্ত যদি আমরা লিখি তাহলে এটাকে বলে তিল।
তিন
তো বিশ তিল দেখেন, আনা হবে ষোলো পর্যন্ত, ঘন্টা হবে বিশ পর্যন্ত, করা হবে চার পর্যন্ত, ক্রান্তি হবে তিন পর্যন্ত, তিল হবে বিশ পর্যন্ত।
বিশ পর্যন্ত, চার পর্যন্ত, তিন পর্যন্ত।
বিশ তিলে মিলা আবার এক ক্রান্তি হয়ে যায়, তিন ক্রান্তি মিলে এক করা হয়ে যায়, চার করা মিলে এক ঘন্টা হয়ে যায়, বিশ ঘন্টা মিলে এক আনা হয়ে যায়, ষোলো আনায় মিলে এক টাকা হয়ে যায়।
জি
আবার কোনটা কত অংশ বুঝাইছে সেটা আমাদের আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন, আনা গন্ডা করা ক্রান্তি তিল,
আনা গন্ডা কড়া ক্রান্তি তিল,
আনা গন্ডা করা ক্রান্তি তিল,
আনা গন্ডা কড়া ক্রান্তি তিল, বিশ তিলে এক ক্রান্তি, বিশ তিলে এক ক্রান্তি, তিন ক্রান্তি এক কড়া, চার কড়া এক ঘন্টা, বিশ ঘন্টা এক আনা, ষোলো আনা এক টাকা,
বিশ তিলে এক ক্রান্তি, বিশ তিলে এক ক্রান্তি, তিন ক্রান্তি এক করা, চার করা এক ঘন্টা, বিশ ঘন্টা এক আনা, ষোলো আনা এক টাকা, আনা গন্ডা করা ক্রান্তি তিল।
আনা গন্ডা কড়া ক্রান্তি তিল।
বর্ষার মধ্যে দলিলের মধ্যে এরকম লেখা থাকবে, এক আনা, এক ঘন্টা, এক করা, এক ক্রান্তি, এক তিল। তিন তিন আনা, তিন ঘন্টা, তিন করা, তিন ক্রান্তি, তিন তিল। কোনটা কতটুকু জায়গা বুঝাইছে, অংশ বুঝাইছে, এটা আমরা অন্য সময় ইনশাল্লাহ অন্য ক্লাসে আলোচনা করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সবাই আমিন।
আমিন।
আমিন।